আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? ফেসবুক এবং ইউটিউব থেকে অনেক কিছু করা সম্ভব যদি এই বিষয়ে নলেজ থাকে। একটা পেজ বিক্রি হইলো যে মোটামুটি এক লাখ চল্লিশ হাজার টাকা দামে, দুই ভাই আসছে। মূলত এই পেজটা ঢাকা থেকে এক আপু কিনে নিল, যেহেতু রংপুরে ওনার পরিচিত ফ্রেন্ড অথবা আত্মীয় স্বজন আছে, ওনারকে পাঠিয়ে দিছে যে পেজটা নেওয়ার জন্য। পেজটা সাকসেসফুলি হস্তান্তর করা হলো। ভাইদের কথা শুনবো আমরা একটু। আপনারা হচ্ছে যে আপনাদের ফ্রি সময়টা শুধুমাত্র ফেসবুক বা ইউটিউবে অপচয় না করে আপনি যে পেশায় আসেন আসেন না কেন, ওই পেশার হচ্ছে যে আপনার তথ্য দিয়ে ভিডিও করেন, ফেসবুক এবং ইউটিউবে আপলোড করেন, দেখবেন যে এখান থেকে আপনার যে পেশায় আসেন তার থেকে ডাবল বা তিন গুণ ইনকাম করতে পারবেন। শুধুমাত্র কিভাবে কি করতে হয় এই বিষয়টা জেনে নিতে হবে, এই হলো বিষয়।
আসসালামু আলাইকুম। আমরা একটা পেজ নিলাম ভাইয়ের কাছ থেকে। তো আসলেই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েটর হিসেবে অনেকেই আসতেছে, অনেকেই ঝরে পড়তেছে। তো সবারই ডেডিকেশন থাকা উচিত, আর যে যেই কাজে করুক না কেন। পাশাপাশি হচ্ছে যে যেহেতু এখন আমাদের সোশ্যাল মিডিয়া অনেক অ্যাক্টিভিটি বেড়ে গেছে সকলেরই, আমরা দিনের অধিকাংশ সময় ফেসবুক বা ইউটিউবে কাটাই। তো আমরা তো মানুষের ভিডিওগুলোই দেখতেছি, পাশাপাশি যদি নিজেরাও একটা পেজ অথবা একটা ইউটিউব চ্যানেল করে নিজের দৈনন্দিন কাজগুলোকে আপলোড করি, তো একটা সময় দেখা যাবে যে এখান থেকেও আমরা ভালো কিছু করতে পারি। বা অল্প একটু মেধা খাটিয়ে টেকনিকগুলো জানে যদি আমরা এগুলোকে মেনটেন করতে পারি, সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোকে মেনটেন করতে পারি, তাহলে আশা করা যায় যে ভালো কিছু করা সম্ভব। তো সবাই নিজের ক্যারিয়ারের প্রতি যত্নশীল হন। আপনারা সবাই চেষ্টা করেন সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলো আছে এই প্ল্যাটফর্মগুলো থেকে মানে নিজের সময়গুলোকে নষ্ট না করে একটু আর্নিং করার জন্য। ধন্যবাদ সবাইকে।
ভাইয়ের কথা শুনলেন, অনেক মূল্যবান কথা বলছে। বিষয়টা হলো আপনার সময়টা কাজে লাগান। ফেসবুক দেখেন যে আপনার পিকচার থেকে আয় করার সুযোগ দিছে, সুতরাং কিভাবে আয় করতে হয় এটা আপনাকে একটু গুগল করে ইউটিউব করে জেনে নিতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।